Hi everyone, this is Rounak Mitra and welcome to my another vlog, Travel Tales by Rounak. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেকদিন ভিডিও করতে পারিনি, তার জন্য খুব দুঃখিত। আজকে আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আমি আজকে কী টপিক নিয়ে ভিডিও করতে আসছি। তো শিবরাত্রির সময় আমাদের এখানে একটা বড় মেলা হয়, আমি সেই মেলাই তোমাদের আজকে এক্সপ্লোর করে দেখাবো। স্পেশালি বিপত্তারিণী মন্দিরের যে মহাশিবরাত্রি উৎসবটা, সেই উৎসবটা করেই একটা মেলা হয়, যেখানে বড় একটা কালী ঠাকুর পুজো হয়। শিবরাত্রির দিন থেকে মেলাটা হয় সাত দিন। আমি শিবরাত্রির দিন যেতে পারিনি ভিডিও করতে, আমি আজকে ভিডিও করতে যাচ্ছি। আর মেলা হয়তো আছে দু থেকে তিন দিন। আমি চাই আমার ভিডিও থেকে তোমরা সকলে ভিডিওটা দেখো, দেখে এনজয় করো, যে ঠাকুরগুলোকে তোমরা দেখো, দেখে এনজয় করো, যাতে পরের বছর থেকে তোমরা এখানে আসতে পারো। চলো, আমি এখানে এখন কিছু বাড়াচ্ছি না, আমি ডিরেক্ট মেলা গিয়ে তোমাদেরকে ঠাকুরগুলো দেখাচ্ছি, কি বড় ঠাকুর আছে সেখানে। তোমরা দেখো, দেখে কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো।
রাজপুরের বিপত্তারিণী চণ্ডীবাড়ি এই বছর তাদের উনআশিতম শিবরাত্রি উৎসব উদযাপন করছে। প্রতি বছর শিবরাত্রি উপলক্ষে এখানে বিশেষ পুজো ও অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা ভক্তদের মধ্যে বিশেষ আকর্ষণীয়। মন্দিরের প্রতিষ্ঠাতা বাবা দুলাল মহাশয় মায়ের আরাধনায় এই উৎসবের সূচনা করেন, যা আজও সমানভাবে পালিত হয়। রাজপুরের বিপত্তারিণী মন্দির মহাশিবরাত্রির সময় থেকে শুরু করে সাত দিন বন্ধ থাকে এবং এই সময় মন্দিরে পূজা হয় না, এই পূজাটা এখানেই করা হয়। আর ঠাকুর বিসর্জনের পর মূল মন্দির পুনরায় ভক্তদের জন্য খোলা হয়। এই প্রথা মন্দিরের নিজস্ব নিয়মাবলীর অংশ, যা প্রতিষ্ঠার সময় থেকে পালিত করা হয়েছে।
বড় কালী ঠাকুরটার পাশেই রয়েছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি সেবা সমিতি, বাবা দুলালের সাধন পীঠ। এখানে সমস্ত শিবরাত্রি উৎসবের ব্যাপারে ডিটেলসে বলা আছে। আমি এখানে ফটো তুলে এনেছি, তোমরা এখানে স্ক্রিনশট করে নিতে পারো। এটার পাশেই রয়েছে বড় দুটো মূর্তি শিব পার্বতীর। ভিডিওতে একটু ছোট লাগলেও কিন্তু আসল অনেকটাই বড়, সামনে থেকে দেখলে বড় মনে হবে। তার সামনেই রয়েছে বিপত্তারিণী চণ্ডীমার একটা ছোট মূর্তি, আর তার পাশে বাবা দুলালের একটা ছোট মূর্তি রয়েছে। আর সামনে রয়েছে একটা শিবের একটা পুজো দেওয়ার একটা জায়গা, ছোট শিবলিঙ্গ বানানো আছে এখানে। ঠাকুর দেখে নেওয়ার পরে এবার আমি যাচ্ছি মেলার দিকে। তাই তোমাদেরও একটু মেলাটা ট্যুর করিয়ে দেখিয়ে দিই। হয়তো মেলাটা খুব একটা বড় লাগবে না তোমাদের, মেলাটা একটু ছোট, অনেকটাই ছোট অন্য মেলার তুলনায়, কিন্তু ঠাকুরগুলোর জন্য মেলাটা পপুলার আসলে। তোমরা জানিও যে মেলাটা কেমন লাগছে, কারণ মেলাটা আমি যখন গেছি তখন অনেক রাত হয়ে গেছিলো, তো আস্তে আস্তে মেলা চাপা দিয়ে বন্ধ করে দিচ্ছিলো। ওখানে কিছু জিনিসপত্র রয়েছে মেলাতে কেনাকাটার জন্যে।
এখানে ফুড স্টল পেয়ে যাবে তোমরা, আর অনেক দোকানও আছে কেনাকাটার জন্য। জিলিপির দোকান, তারপরে ফুচকার দোকানও আছে খাওয়ার জন্য, ফুচকার দোকান, জিলিপির দোকান, পাপড়ি চাট, ভেলপুরি, আলু কাবলি এইসব রয়েছে, যেগুলো মেলায় থাকে সাধারণত। আর এখানে কিছু কেনাকাটার জিনিসও রয়েছে, ব্যান্ড থেকে শুরু করে কিচেন ইকুইপমেন্টস থেকে শুরু করে রয়েছে। যা যা দেখলাম আমি তাই তাই তুললাম তোমাদেরকে দেখানোর জন্যে। তোমরা মেলাটা দেখে জানিও যে মেলাটা কেমন লাগছে তোমাদের। আর যদি বলো যে আমার কোনটা ভালো লেগেছে, আমি বলবো আমার ঠাকুরটা বেশি ভালো লেগেছে মেলার তুলনায়। তাও আমি মেলাটা ঘুরতে এলাম বলে তোমাদের একবার মেলাটা আমি ট্যুর করিয়ে দিচ্ছি। এই দোকান থেকে আমি একটা ব্যান্ড কিনেছিলাম তিরিশ টাকা দিয়ে, আর এই ব্যান্ডটা আমার পছন্দ হয়েছিল কিনতে। এই দোকানটা এখানে ছিল। এই একটাই জিনিস কিনেছি ব্যান্ড দোকান থেকে, এই একটা ব্যান্ড, ব্যাস, আর কিছুই কিনিনি আমি। এটা আমি একটা ব্যান্ড অনেক দিন ধরে খুঁজছিলাম, পাইনি কোথাও, বাট অ্যাট লাস্ট আমি এখান থেকে আমি একটা ব্যান্ড পেলাম কেনার জন্য। ঘড়িতে বাজে এগারোটা, তাই আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। তাই বলে রাখি, তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্রত্যেকবারের মতো পাশে থাকতে ভুলো না। আর দেখা হবে তোমাদের সকলের সঙ্গে নেক্সট ভিডিওতে। বাই, আজকে আসি, নেক্সট চলে আসবো অন্য কোনো ভালো একটা ভিডিও নিয়ে।